বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। জীবনানন্দ দাশ তার কবিতায় বাংলার রূপ সৌন্দর্যের যে প্রশংসা করেছেন, সত্যিকার অর্থেই তার দেখা পেয়েছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে এসে। কখনো আকাশের মতো নীল, কখনো আয়নার মতো স্বচ্ছ, তার উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা হিজল ও করজ গাছের বাগান, হাওরের বুকে ভেসে থাকা গ্রাম, পাহাড়ের কোল ঘেঁষে শুভ্র মেঘেদের ওড়াউড়ি আর গুড়ি গুড়ি বৃষ্টির ছন্দ। চোখ জুড়ানো প্রকৃতির এই অপার্থিব সৌন্দর্য যে কোনো পর্যটকের মনকেই আনন্দে ভরিয়ে দিবে। সেই আনন্দ আর মনোমুগ্ধকর প্রকৃতির এই রূপ দেখার জন্য টাঙ্গুয়ার হাওর সিরিজের দ্বিতীয় পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি।
গুড মর্নিং টেকেরঘাট। আমরা গতকাল রাতে পাড় থেকে কিছুটা ভিতর দিকে এসে এখানে নোঙর করে রাত্রিটা এখানে কাটিয়েছি। রাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। বর্ষাকালে হাওরে ঘুরতে আসলে সুবিধা যেটা, যে আপনি বৃষ্টি প্রচুর পাবেন। এখন সকাল 9টা বাজে, কিন্তু এখনো দেখেন যে একদম পুরো আকাশ মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে যে মাত্র ভোর সকাল, একটু অন্ধকার অন্ধকার ভাব আছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, মানে পুরো পরিবেশটাই একদম মনোমুগ্ধকর একটা অবস্থা।
টেকের ঘাট মূলত একটি পরিত্যক্ত চুনাপাথরের খনি। এখান থেকে আগে চুনাপাথর উত্তোলন করা হতো, একসময় পরিত্যক্ত ঘোষণা করা হয়। তারপর থেকেই এই টেকের ঘাট যেন হয়ে উঠেছে পর্যটকদের কাছে সৌন্দর্যের লীলাভূমি। একদিকে মেঘালয়ের পাহাড় আর পাহাড়ের গা ঘেঁষে শুভ্র মেঘেদের ওড়াউড়ি, অন্য পাশে সবুজে মোড়ানো উঁচু নিচু টিলা। ট্রলার দিয়ে যখন যাচ্ছিলাম তখন মনের অজান্তেই বারবার কাশ্মীরের প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে উঠছিল।
যে এটা হচ্ছে নীলাদ্রি লেক। সামনে যে ইন্ডিয়ান বর্ডারটা দেখা যাচ্ছে, এই বর্ডারের নিচ থেকে হচ্ছে বাংলাদেশের সীমানা শুরু। এক পাশে পাহাড়, নিচে লেক, তার পাশে একদম সবুজে মোড়ানো টিলা, মানে মনে হচ্ছে যে একটা ছবি।
নীলাদ্রি লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক। স্থানীয় লোকজন একে টেকের ঘাট পাথর কোয়ারি নামে চেনে, আর ভ্রমণ পিপাসুদের কাছে পরিচিত নীলাদ্রি লেক নামেই। তবে এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেক পর্যটক নীলাদ্রি লেককে বাংলার কাশ্মীর হিসেবেও অভিহিত করে থাকেন। লেকের চমৎকার স্বচ্ছ পানি, সবুজে মোড়ানো উঁচু নিচু টিলা আর মেঘালয়ের পাহাড় সব মিলেমিশে নীলাদ্রি লেকের মোহনীয় সৌন্দর্য আপনাকে বিমোহিত করে রাখবে অনেকটা সময়। এর সাথে গুড়ি গুড়ি বৃষ্টির ছন্দে আপনি হারিয়ে যাবেন ভালো লাগার অন্য এক জগতে।
নীলাদ্রি লেক দেখতে এসে বৃষ্টিতে পড়ছি। বৃষ্টির গতি অনেক বেশি, বেশিক্ষণ থাকা যাবে না। আমরা এখন ছাতার নিচে গিয়ে আবার আশ্রয় নিব। এই নীলাদ্রি লেকে কিন্তু এই কায়াকিং এরও ব্যবস্থা আছে। আপনি একটা বোট নিলে দুইজন বসতে পারবেন এবং দুইজনের জন্য 200 টাকা লাগবে। বাংলাদেশের শেষ সীমানা, যেটাকে বলে আন্তর্জাতিক সীমারেখা, এই যে সাইনবোর্ডটা আছে, সাইনবোর্ডের অপর পাশে যেটা, ওইটা হচ্ছে ভারতের অংশ, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। আমরা একদম সীমানা ঘেঁষে দাঁড়িয়ে আছি, আর এই সীমানা ঘেঁষে যে পাহাড়ের পাদদেশই হচ্ছে নীলাদ্রি লেক। কি দেশ, একই মাটি, হ্যাঁ, একটা সীমানা প্রাচীরের এই পাশে একটা দেশ, আপনি এই পাশে আছেন বাংলাদেশে। সীমানা প্রাচীর অতিক্রম করলে আপনি নতুন আরেকটা দেশে চলে যাচ্ছেন, মানে এক কদমে আপনি ইন্ডিয়া, এক কদমে আপনি বাংলাদেশে চলে আসতে পারতেছেন।
নীলাদ্রি লেকের চমৎকার স্মৃতি সাথে নিয়ে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই আমরা রওনা দিলাম টাঙ্গুয়ার হাওর ভ্রমণের মূল আকর্ষণ ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকজনের কাছে হাওরটি ৯ কুড়ি কান্দার ৬ কুড়ি বিল নামেও পরিচিত। 2000 সালের 29 জানুয়ারি টাঙ্গুয়ার হাওরকে সুন্দরবনের পর বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। ভারতের মেঘালয় পাহাড় থেকে 38টি ঝর্ণা এসে মিশেছে এই হাওরে। এই হাওরের সাথে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য খাল ও নালা। বর্ষা মৌসুমে সব মিলেমিশে একাকার হয়ে বিশাল সমুদ্রের রূপ ধারণ করে এই হাওর।
যে আমরা যে টাঙ্গুয়ার হাওরের কথা বলি, এখানে কিন্তু আসলে একটা haor না, এখানে অনেকগুলো haor একসাথে। তো এর মধ্যে হচ্ছে যে টাঙ্গুয়ার হাওরটা, এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় haor এবং আমরা এই মুহূর্তে কিন্তু একদম টাঙ্গুয়ার হাওরের মাঝখানে আছি। এবং এই যে বিশাল যে জলরাশি, চারিদিকে একদম সমুদ্রের মতো কোনো কিনারা নেই, বিশাল জলরাশিটা হচ্ছে এই টাঙ্গুয়ার হাওরের মূল অংশ। আমরা এখন সেই ওয়াচ টাওয়ারের কাছাকাছি। টাঙ্গুয়ার হাওর আসলে গোসল করার জন্য আপনাকে ওয়াচ টাওয়ার আসতেই হবে। এই ওয়াচ টাওয়ারে এসে সবাই সাধারণত এখানে যে কোনো গাছের সাথে নৌকা বেঁধে এখানে গোসল করতে নামে। বোট থেকে নেমে আপনারা বোটের আশেপাশে হচ্ছে অনেক নৌকা পেয়ে যাবেন ছোট ছোট। আপনারা চাইলে এখান থেকে 50 টাকা 100 টাকা দিয়ে এরকম ছোট ছোট নৌকা নিয়ে হিজল করজ গাছ যেগুলো আছে এর নিচ দিয়ে একটু ঘুরে আসতে পারেন। আর চাইলে আপনারা যদি ওদেরকে বলে রাখেন, ওরা আপনাকে সুন্দর সুন্দর গানও শোনাবে।
ওহিলাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন পান সবই নিতে কাইরা, আমার ভালোবাসা ময়না পাখি দিয়া, আমি ভালোবাসা কর্ম আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সে হাসি হলো আমায় গলায় ফাঁসি, পহিলাল টুক টুক।
ওয়াচ টাওয়ারের কাছেই কিন্তু হচ্ছে এই সকল নৌকাগুলো এখানে আসে এবং গোসল করার জন্য এটা হচ্ছে সবচাইতে সুন্দর জায়গা। দেখেন কি চমৎকার পরিষ্কার স্বচ্ছ পানি। দেখো কোন পর্যন্ত পানি আছে দেখি। ও, এইটুকু পায় না। ও, তার মানে এখানে কিন্তু পানির ঠাঁই নাই, কিন্তু যে গাছ ধরে ধরে আর কি গোসল করা যাবে এখানে। আচ্ছা, আর যে ওই পাশে মনে হয় রাস্তা আছে না একটা, যেখানে পানি ঠাঁই পাওয়া যায় এই মাঝে। আচ্ছা, এই মাঝে একটা রাস্তা আছে, রাস্তায় গিয়ে কিছুটা ঠাঁই পাওয়া যাবে আর কি। কিন্তু এমনিতে যারা সাঁতার জানেন না তারা অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে পানিতে নামবেন। এই যে হাওরে যখন আপনারা নৌকাতে ঘুরবেন তখন এরকম নৌকার মধ্যে কিন্তু ভাসমান বাজারও আছে। দেখি আমরা এই নৌকায় ভাসমান বাজারে কি কি পাওয়া যায় একটু দেখে নেই। আপনার নাম কি ভাই?
আমার নাম বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া। বাচ্চু ভাই, কি কি আছে দোকানে?
আমার দোকানে দেখেন চিপস আছে, চা, বিড়ি, পান, এরপরে চানাচুর আছে, বিস্কিট আছে, শ্যাম্পু, সাবান,
তার মানে গোসল করার জন্য, খাওয়া দাওয়ার জন্য হালকা পাতলা যা যা দরকার সবই আছে।
সবকিছু আছে।
দাম কি নর্মাল দোকানের মতো নাকি একটু বেশি?
হ্যাঁ, নর্মাল হালকা একটু বেশি রাখা প্রয়োজন হয় না, হলে আমরা তো এই হাওরে কিছু পাওয়া যায় না, অনেক দূর থেকে মাল আনার লাগে।
দূর থেকে আনতে হয়। হ্যাঁ,
এই জায়গা তো কোনো বাজার নাই।
চা কত করে কাপ?
চা ভাইয়া 10 টাকা কাপ বেশি আমরা।
আচ্ছা, তা তো কমই আছে।
যাক, খুবই সুন্দর ব্যবস্থা। এখানে যদি নৌকায় ঘুরতে আসেন সেই ক্ষেত্রে এখানে এসে এই হাওরের নৌকায় ঘুরতে ঘুরতে গরম গরম চা, অসাধারণ। ধন্যবাদ বাচ্চু ভাই।
ওকে ভাইয়া।
এই হচ্ছে হাওরের বুকে একদম নৌকায় ঘুরতে ঘুরতে গরম গরম লাল চা।
ঘুরতে কতজন মজা করে সেলফি তুলে, আরো কত ভালো ভালো নৌকা নিয়ে আসে, আইফোন মোবাইল কতজনের নয়া ক্যামেরা কিনে আসে এখানে সেলফি তোলার জন্য, কত আফসোস করে আসে।
তাই
এই যে আমাদের টাওয়ার এলাকায়। আমার মন বসে না ঘরেতে, পড়ার আকার ফেরাতে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
এখান থেকে ওই যে অনেকে ওয়াচ টাওয়ার থেকেও আবার লাফ দিচ্ছে। এখানে যে গাছগুলো আছে গাছ থেকেও ঝাঁপ দিচ্ছে। Okay, bye bye Tanguar Haor. Watch টাওয়ারের এখানে এই স্পটটা ঘোরা শেষ করার মধ্যে দিয়ে আমাদের টাঙ্গুয়ার হাওরের সবগুলো স্পট দেখা শেষ হয়ে গেল। এখন আমরা এখান থেকে সরাসরি হয়তো সুনামগঞ্জ সদরে চলে যাব, সেখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। দীর্ঘ এক রাত এবং 2 দিনের যে সুন্দর একটা সময় সারা জীবন স্মৃতি হয়ে থাকবে।